উপস্থিত আমার প্রাণের সংগঠন ছাত্রদলের সর্বস্তরের নেতা কর্মীবৃন্দ, আর কিছু সম্বোধন করলেও করা যেত, কিন্তু ইচ্ছা করে আমি করছি না। করা হয়েছে, সেই নির্বাচনকে সামনে রেখে জাতীয়তাবাদী ছাত্রদল বামন্দী ইউনিয়ন শাখা আজকের এই কর্মী সভা আয়োজন করেছে। আপনারা ইতিমধ্যে জানেন, গাংনী উপজেলার প্রত্যেকটি ইউনিয়ন ওয়ার্ডে ওয়ার্ডে ছাত্রদলের কর্মী সভা চলমান এবং উদ্দেশ্য একটি, আগামী নির্বাচনে জাতীয়তাবাদী দলের ধানের শীষের প্রার্থীকে কিভাবে আমরা জয়যুক্ত করব, সেই লক্ষ্যে এই কর্মী সভা। সম্মানিত নেতৃবৃন্দ, আজকে যে কথাটি এখানে হওয়ার কথা না, কিন্তু সেই কথাটি বারবার উচ্চারিত হচ্ছে। আমি ওই প্রসঙ্গ নিয়ে কথা বলবো না, শুধু একটি ভিডিও ক্লিপ দেখাবো, তাহলে আপনারা এটা পরিষ্কার বুঝতে পারবেন। আমি শুধু এই ভিডিও ক্লিপটা আপনাদের দেখাবো। ছোট ভাইয়েরা, আজকে যেহেতু ছাত্র দলের কর্মী সভা, টাইম অল্প। আমার প্রাণের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যখন বক্তব্য দেয়, আমাদের প্রিয় নেতা জননেতা জনাব তারেক রহমান যখন বক্তব্য দেয়, উনি ছাত্র দলের উদ্দেশ্যে যখন বক্তব্য দেয়, তখন বলে আমার প্রাণের সংগঠন। আমিও কিন্তু যখন বক্তব্য দিই, আমিও তখন বলি আমি প্রাণের সংগঠন। আমিও এই তোমাদের মতোই এই ছাত্রদল থেকে উঠে আসাই একজন বিএনপির কর্মী এবং আজকে মেহেরপুর জেলা বিএনপির সভাপতি। ইতিমধ্যেই তোমরা শুনেছ, 91 সালে দীর্ঘ স্বৈরাচার বিরোধী আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে যখন 91 সালে একটি নির্বাচন অনুষ্ঠিত হলো, ইতিমধ্যে নেতৃবৃন্দ বলেছে, ছাত্রদলের ছেলেরাই সারা বাংলাদেশে বিএনপির প্রার্থীকে জয়যুক্ত করার জন্য অক্লান্ত পরিশ্রম করে সেই সময়কার যারা বিএনপির প্রার্থী ছিলেন তাদেরকে জয়যুক্ত করার অগ্রণী ভূমিকা পালন করেছিলেন এবং সংসদে পাঠিয়েছিলেন। আমি সেই সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম। 91 সালে এই আসনের প্রার্থী ছিল আমাদের শ্রদ্ধাভাজন আব্দুল গনি সাহেব।
আমি ছাত্র অবস্থায় এলাকাতে এসে জনগণকে সংগঠিত করে ছাত্র সমাজকে সাথে নিয়ে ধানের শীষের পক্ষে ভোট করেছিলাম। এবং এমনও নজির আছে, এই তোমাদের বয়সের একজন ছাত্র তখন আমি, তার থেকে একটু বড়, যদি ইউনিভার্সিটির ছাত্র, এমনও ঘটনা আছে বাঁশবাড়িতে ধানের শীষের ভোট চাওয়ার জন্য, ভোট ভিক্ষা চাওয়ার জন্য একজনের হাত চেপে ধরেছিলাম আমি। আমি এই জন্যই বললাম, আগামী দিনের যে নির্বাচন, এই নির্বাচন অত্যন্ত কঠিন একটি নির্বাচন, অত্যন্ত জটিল একটি নির্বাচন। কেন কঠিন, কেন জটিল, এ বলা এখন সম্ভব না, সময় নাই। আমার প্রাণের ছোট ভাইরা, ছাত্র দলের ছোট ভাইরা, আমি তোমাদেরকে এই মঞ্চ থেকে আমি বলতে চাই যে নির্বাচন আসছে, এই নির্বাচনকে তোমরা নিজের নির্বাচন মনে করে সেইভাবে প্রস্তুতি নাও তোমরা। এখনই তোমরা ঘরে ঘরে যাবে, বাড়িতে বাড়িতে যাবে, স্কুলে স্কুলে যাবে, কলেজে যাবে, মাঠে ময়দানে যেখানে পারো সেখানে যাকে পাবা সেইখানে তাদেরকে বুঝাবা। আগামী দিনের যে ভোট আসছে, ত্রয়োদশ নির্বাচন, আমাদের ধানের শীষের প্রার্থী যেই আসবে তাকে আপনারা ভোট দেবেন, ধানের শীষে ভোট দেবেন। এবং আমরা ইতিমধ্যেই তোমরা জেনেছ, আমাদের জননেতা জনাব তারেক রহমান আগামী দিনের বাংলাদেশ কিভাবে চলবে, বিএনপি ক্ষমতায় আসলে বাংলাদেশ কিভাবে পরিচালিত হবে, তার একটি রূপরেখা দিয়েছে এই 31 দফা সংস্কার কর্মসূচির মধ্যে দিয়ে। তোমাদের যে কর্মসূচিগুলি তোমাদের অনুকূলে, যেখানে যেটা প্রয়োজন তাকে সেইভাবে এই 31 দফার মধ্যে দিয়ে তোমরা বুঝাবা তোমরা।